আমরা আজকে আসছি একটা বারোমাসি কুল বাগানে, যেটা আসলে অবস্থিত কলারোয়া থানার হেলাতলা ইউনিয়নের আপনার হচ্ছে বজুবাক্স গ্রামে। হ্যাঁ, এখানে দেড় বিঘার উপরে একটা কুল বাগান করছে। কৃষকের নাম হলো মাজেদ ভাই, আমাদের মাজেদ ভাই। এবং আমরা পুরা বিস্তারিতটা আমি মাজেদ ভাইয়ের কাছ থেকে এটা সম্পর্কে জানবো। ভাই একটু বল।
ভাই, আমার এই কুল বাগানটা বারোমাসি কুল বাগান। আমার এই কুল বাগানটা এখানে 1.5 বিঘা জমি, 1.5 বিঘা জমিতে 103টি গাছ আছে। আর 103টি গাছে আমি প্রথম একটা ধরন ভাঙা শেষ হয়ে গেছে। দ্বিতীয় ধরনের এই দেখেন, দ্বিতীয় ধরনের আপনার এই কুলগুলো পেকেছে, এই পাকছে, এই পাকছে, এগুলো পাকছে, এগুলো ভাঙা হয়ে গেছে, আর নাই এখন, এখন গাছে ফুরাই গেছে। তারপরে একটা ধরনের দেখেন এই দেখা যাচ্ছে, এই এরপরে দেখেন এই যে গাছে ফুল, শুধু ফুল না, আপনার এই যে দেখেন কি পরিমাণে গুটি, এই যে এই বুঝি দেখি বুঝতে হবে যেটা আসলে বারোমাসি কুল কিনা। এই যে প্রত্যেকটা ডাল দেখেন, প্রত্যেকটা এই দেখেন এখান থেকে একটা দিকে বোঝা যায় এই পাকা কুল, তারপর ফুল কুল, তারপর দেখেন আরও জালি, এই ফুল, এইভাবে গাছ সাজানো গাছ। এরা হচ্ছে এই বুঝতে হবে বারোমাসি কুল। দেখেন এখানে দেখেন ডালগুলো তাকায় দেখেন সব ডালগুলো এইভাবে ফুল। তো যাই হোক, এইভাবে বুঝতে হবে বারোমাসি কুল। আর এই বারোমাসি কুল করে আমি খুব লাভবান হয়েছি। আমার এই গাছে ধরেন প্রথম ধরনের যদি এত বড় গাছে যদি বেশি না 20 কেজি কুল হয়, তাহলে 20 কেজি কুল দুই ধরনের আমি 40 কেজি কুল পাইছি। তো 40 কেজি কুল বর্তমান বাজারে 12,000 টাকা মূল্য, 3,000 টাকা, 300 টাকা কেজি, 12,000 টাকা মূল্য। তাহলে আমার 100 গাছে আমি 103টি গাছ, তো 100 গাছে ধরলাম, তো 100 গাছ যদি আমি ধরি, তো 100 গাছে আমি 12,000 টাকা, 12 লাখ টাকার কুল পাইছি। আর এখন সামনে আরেকটা ধরন আছে, যে ধরনের কুলটা আপনার দেখছেন, এই যে ফুল, এই যে ফুল বা গুড়ি দেখছেন, আর এই যে সবচেয়ে বড় ধরনের এটা। তো এইভাবে যদি আমাদের তিনটি ধরনের আমরা পাই, তো এইবার ধরে আমি আশা করছি যে এক মণ কুল শিওর হবে। এত বড় গাছ এক মণ কুল হবে না কি জন্যে? এক মণ কুল তো হবেই। ও একটা চাষি ভাই আছে, চাষি ভাই বলুক যে এক মণ কুল হবে কিনা হবে, এটা আমার কাছে এক মণ কুল হবে। আমি যদি আবার 12 লাখ টাকা দরকার নেই, 12 লাখ টাকা দরকার নেই।
এক মণ হবে তো ভাই?
যদি আমি 10 লাখ টাকা পাই, তাও আমি 22 লাখ টাকা পাচ্ছি 1.5 বিঘা জমিতে এক বছরে। এর চেয়ে আর চা পাওয়া কিছু নেই। আর কুলগুলো আপনি দেখলে যান ঠান্ডা হয়ে যাবে। দেখেন কুল, দেখেন একটু কুলের ছিঁড়ে হাত দেখাই, এই দেখেন কুলির চেহারা দেখেন, শুধু শুধু কুলির চেহারাটা দেখেন। এইসব কুলগুলো দেখলি দেখেন এই যে কুলির চেহারা,
বাহ চমৎকার।
তো এর চেয়ে আর আমার কিছু বলার নেই। যদি কোনো চাষি ভাই এই বাগান লাগানোর যদি উদ্যোগ নেয়, তা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা না লাগান, 100% শিওর আল্লাহ যদি কোনো আসমানি কোনো বালা মুসিবত না দেয়, আপনারা স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ।
আচ্ছা মাজেদ ভাই, এবার আমি জানতে চাচ্ছি যে আপনি যখন এটা শুরু করেন, মানে যখন প্রথম শুরু করেন, এর চারাটা কোথা থেকে পাইছিলেন?
জি জি, এই চারাটা আমার বাসায় একটা গাছে বড়ি হয়েছিল, হওয়ার পরে আমি সেটা ছিল খুব ছোটো ছোটো, আমি সেইটাকে পর্যায়ক্রমে মডিফাইড করতে করতে আমি এই পর্যন্ত আজ 5 বছরে নিয়ে আসছি।
হ্যাঁ। হুম।
আল্লাহ তাআলা আমার এই পর্যন্ত আনাইছে। আমি আইসি, আসার পরে গত বছর 4টি গাছ লাগাইছিলাম। 4টি গাছ লাগানোর পর 4টি গাছে আমি প্রায় 65,000 টাকা কুল বেচছিলাম। ওই কুল বেচার পরে তখন আমার উদ্যোগ আসলো যে এই যখন এত সুন্দর হয়েছে তাই তো বাগান লাগালে অবশ্যই লাভবান হবো।
শুনুন। হুম।
আমি সেইভাবে এই বাগান এবছর লাগাইছি, গত বছর লাগাইছি, লাগানোর পরে এই ধরেন আমি দুই ভাঙা কুল শেষ হয়ে গেছে, তৃতীয় ভাঙায় আবার এসে গেছে।
আপনি যখন প্রথম করেন এই বাগান তখন কতটুক ছিল এই বাগানটা?
জি, এই তখন ছিল মোট 4টি গাছ, প্রথম 4টি গাছ ছিল, তারপরে এই করেছি এই 1.5 বিঘা জমি।
ও, এইবার আপনি তো এখান থেকে চারা বানাচ্ছেন, এই চারা আপনি কোথায় কোথায় দিচ্ছেন?
জি জি, সারা বাংলাদেশ দিচ্ছে, ভারত পর্যন্ত গেছে।
এটা যদি কেউ পেতে চায় তখন তো সেটা কি সিস্টেম?
আমার সাথে যোগাযোগ করবে, আমার মোবাইল নাম্বার যোগাযোগ করবে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01786734931। আর একটা নাম্বার আছে বাংলালিংক নাম্বার 01912899101। এই ব্যতীত যদি কেউ কোনো নাম্বার থেকে রিং করে বা কেউ নাম্বার দিয়ে বলে যে আমি চারা দেবো, তাহলে তা সে কিন্তু ধোকা।
হুম হুম।
তার কারণ আমার ছাড়া সারা বাংলাদেশে কোথাও নাই।
আচ্ছা, আর একটাই হচ্ছে চারা তো দেন, আপনি কি এই বড়ইও কি অন্য কোথাও দেন?
এইটা তারা আপনারা মনে রাখবেন। জি হ্যাঁ, বড় তো সারা বাংলাদেশ বিক্রি করছি, সবাই কাছে বিক্রি করছি।
আচ্ছা, আর এই যে চারা যেটা বেচতেছেন এটা চারার মূল্য কেমন?
আমরা এখন চারা মূল্য বিক্রি করছি 200 টাকা পিস, 200 টাকা।
পিস? প্রতি পিস 200 টাকা।
জি, বড়ি 300 টাকা কেজি।
আর বড়ই 300 টাকা কেজি।
কেজি। জি
আর যদি মানে এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি নিতে চায় আপনার ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলেই হবে।
জি জি, হ্যাঁ, ওই নাম্বার ফোন দিলে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ। আর আপনার এই এলাকায়, আপনার এই আশপাশের এলাকায় কি এমন কেউ আছে যে আপনার চারা নিয়ে সেও বাগান করছে, সে নিজে উদ্যোগী হয়ে করে সে এখন লাভবান হয়েছে, এমন কেউ আছে?
একজন ব্যক্তি লাগাইছে অল্প করা, সে এবার আবার নাকি 2-3 বিঘে লাগাবে।
হুম।
আমার সাথে বলছে সেদিন আপনার বিরাক অফিসের পাশেই, বিরাক অফিসের পাশে ওখানে লাগাইছে।
হ্যাঁ।
উনি হচ্ছে আর্মি চাকরি করতো, মিজানুর রহমান।
হুম। হ্যাঁ হ্যাঁ।
উনি একটু লাগাইছে, তা ওনার অল্প একটু লাগাইছে, তো উনি এবার লাগাবে। উনি আমার সাথে বলছে যে হ্যাঁ ভাই আমি লাগাবো, আমি লাভবান হয়েছে বা এই তো কুল বেচছে, উনি কুল বেচে করা গাছ, তো কুল বেচছে।
যারা আপনার এইটা দেখে উদ্যোগী হইতে চায় তাদের তো আপনি সর্বোচ্চ মনে হয় সহায়তা করেন বা করে।
সব সহজে আমার যতটুকু সামর্থ্য আছে আমি করি।
হ্যাঁ। হ্যাঁ। আর এইটাকে যেভাবে মানে আপনি ছড়াই দিতে যদি পারেন তাহলে এটা আরো ভালো, যে আপনার মতো যদি আরো কিছু উদ্যোক্তা হয়।
তা তো অবশ্যই অবশ্যই। আমার মতো যদি 1 বিঘি জমিতে কেউ যদি 1.5 বিঘি জমিতে যদি কেউ 15, 16, 20 লাখ টাকা পায়, তাহলে এর চেয়ে আর চাওয়া পাওয়ার কিছুই নেই।
হ্যাঁ। জি ভাই। আচ্ছা, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, ধন্যবাদ।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ ভাই, তাহলে আসি।
আচ্ছা,
ওদিকে ভালো আছে ভাই, এদিকে
হ্যাঁ,
ওইদিকে আরো ভালো আছে।
যে এত এদিকে জো ছিল তো, জোয়া লেখায় বেশি ভালো আছে।
এটা শেষ করে। এই গাছটা সবচেয়ে ভালো।
ভাই এইসব গাছে কুল ছিল।